cpl এ প্রত্যাবর্তনটা রাঙাতে পারলেন না Shakib Al Hasan. যেভাবে আউট হলেন সেটা কখনোই মেনে নেওয়া যায় না। জাস্ট ক্যাচ তুলে আউট হয়েছেন। তার এই আউট দেখে তার মেয়ে আলাইনা এবং তারই স্ত্রী শিশির এটা কিছুতেই মানতে পারছেন না। গ্যালারিতে লোকেট গ্যালারিতে একেবারে মন ভেঙে গালে হাত দিয়ে বসে আছেন। এ ধরনের খেলা তারা দেখতে আসেননি স্টেডিয়ামে। সত্যি কথা বলতে সাকিবের ওই পারফরমেন্সটা যেন কিছুতেই জ্বলে উঠছে না, সাকিবের সেই অলরাউন্ডার পারফরমেন্স। এবং সে আউট হওয়ার পর পরে দলের অবস্থা কি হয়েছে জানেন? এখন বর্তমানে আট উইকেট পড়ে গেছে, পনেরো ওভারে জাস্ট রান হয়েছে একশো দশ, কিন্তু বারো বারের কাছাকাছি সময় কিন্তু তার রান, তাদের দলের রান একশো একশো ছিল। তো সেই মোমেন্টামটা আসলে নষ্ট হয়ে গেছে সাকিব নিজে আউট হওয়ার কারণে। সাকিব যদি একটু ধরে খেলতে পারতো, পারফরমেন্স করতে পারতো, দু একটা বাউন্ডারি অথবা একটা ছক্কা মারতে পারতো, খেলার মোমেন্টামটা আসলে অন্যদিকে চলে যেত। এখন এই ম্যাচ আসলে সাকিবের দলের জেতাটা খুবই টাফ হয়ে যাবে। আর প্রথম ম্যাচ যারা জয় লাভ করে, বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে, তারা কিন্তু অনেক আপার হ্যান্ডে থাকে, তারা কিন্তু পয়েন্টের ক্ষেত্রে অনেক দিক দিয়ে এগিয়ে থাকে এবং তাদের কিন্তু পরের রাউন্ডে যাওয়ার অনেক চান্স বেড়ে যায়। সাকিব আসলে কি বলবো, মানে সাকিবের খেলাটাই কি আসলে এরকম যে কোনোদিন হয় আবার কোনোদিন হয় না, রেগুলার পারফরমেন্স করতে পারলেন না। এই লাস্ট যেই কয়টি ফ্র্যাঞ্চাইজি লিগ তিনি খেললেন সেখানে আমরা দেখলাম না যে আসলে রেগুলার পারফরমেন্স করতে। সাকিব হুট করে ভালো খেলছেন, অনেক ভালো খেলছেন, আবার যখন খারাপ খেলছেন তখন সত্যিকার অর্থে অনেক বেশি খারাপ খেলে ফেলছেন। আজকের ম্যাচে আটষট্টি স্ট্রাইক রেট, ষোলো বল থেকে এগারো রান, এটা কেউ মেনে নিতে পারবে না টি টোয়েন্টিতে। যাই হোক, পরের ম্যাচে সাকিব কি করে সেটাই দেখার বিষয়। তিনি তার ওয়াইফ এবং মেয়েকে কাঁদায় নাকি আবার স্টেডিয়ামে এসে আনন্দ দেয়, ম্যান অফ the match হয়। সে অবশ্য সে অবশ্য ব্যাক করতে পারে তার পারফরমেন্স দিয়ে, সেটাই দেখার বিষয় সে কিভাবে কাম ব্যাক করে পরবর্তী ম্যাচে।